শ্বশুর শাশুড়ি এবং তিন মেয়েকে চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে খাইয়ে অচেতন করে এক বাড়ির দুই বউ এক যুবকের সঙ্গে পালিয়েছে। থানার দ্বারস্থ হয়েছেন স্বামী। স্বামী দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে অভিযুক্ত যুবকের স্ত্রী। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মালিদা গ্রামের বাসিন্দা দাদা ইয়াসিন শেখ ও ভাই আনিসুর শেখের দুই স্ত্রীর সঙ্গে গ্রামের আরিফ মোল্লার প্রেম প্রণয়নের সম্পর্ক ছিল। সোমবার সন্ধ্যায় আনিসুর গ্যারেজের কাজ সেরে বাড়ি ফিরে দেখতে পায় তার বাবা, মা ও তিন মেয়ে অচৈতন্য হয়ে রয়েছে। বাড়িতে নেই স্ত্রী, বৌদি ও এক মেয়ে। পরবর্তীতে বাবা, মা, তিন মেয়েকে বাগদা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার সকালে জ্ঞান ফিরলে বাবা মা জানায়, গতকাল সন্ধ্যায় আরিফ এসে দুই বউয়ের কাছে কিছু একটা দিয়ে গিয়েছিল, তারপরে চা বানিয়ে দিয়েছিল দুই বউ। সেই চা খাওয়ার পর থেকেই তারা অচেতন হয়ে পড়েছে এবং গতকাল সন্ধ্যা থেকেই বাড়ির বড় বউ কুলশান মল্লিক, ছোট বউ নাজমা মণ্ডল এক মেয়েকে নিয়ে আরিফের সঙ্গে চম্পট দিয়েছে। মঙ্গলবার আনিসুর বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এ বিষয়ে আনিসুর শেখ জানিয়েছেন, এর আগেও বড় বৌদি ও তার স্ত্রীকে নিয়ে আরিফ মোল্লা পালিয়েছিল। বাড়িতে ছোট বাচ্চাদের কথা ভেবে ফেরত নিয়ে আসা হয়েছিল। এবার চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে বাবা, মা, দাদার দুই মেয়ে ও তার এক মেয়েকে অচেতন করে দুই বউকে নিয়ে পালিয়েছে আরিফ। আরিফের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে আনিসুর। আরিফের শাস্তির দাবি তুলেছে আনিসুরের বাবা মা।
আপনার কি হয়েছিল?
আমার বাড়ি মালিদাতে। আমায় গ্যারেজে কাজ করছিলাম, গ্যারেজে কাজ করে বাড়ি ফেরার পরে দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে ও মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার সময়।
কবে কবে এটা? হুম।
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে।
না, আপনার বৌদি এবং
আমার নিজের বউ দুজনাই কেউ নেই ঘরেতে, আর আমার একটা ছোটো বাচ্চাও সেটা সেও নেই। তারপরে আমি মা বাবারে কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শুদ্ধ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। তারপরে পাঁচজনকে, আমার তিনটে বাচ্চা আছে, আমার আমার একটা মেয়ে, আমার বৌদির দুটো বাচ্চা আছে, তাকে আর মা বাবাকে।
কজনকে ভর্তি করে?
করার পরে ওখানে রিপোর্ট ফিপোর্ট করার পরে ওরা বললো বিষাক্ত কিছু খাওয়া খাওয়ানো হয়েছে, ওই জন্যে এটা কোনো হুঁশ নেই। তারপরে যখন আমি সকালবেলা মা বাবার কাছে মানে জিজ্ঞাসা কর জিজ্ঞাসাবাদ করার পরে মা বাবা বললো যে এরকম আরিফ এসেছিলো, আসলে ও কিছু একটা দিয়েছিলো ওদের কাছে, দিয়ে তারপরে ও চাটা বানালো, বানানোর পরে খাওয়ার পরে আমাদের কোনো আর হুঁশ জ্ঞান নেই।
মানে চায়ের সঙ্গে কি কোনো বিষাক্ত কিছু মিশিয়ে?
বিষাক্ত কিছু মিশিয়েছে, রিপোর্টে সেটা এসছে, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে সেটা এসছে।
আরিফের সঙ্গে কি আগে পরে কোনো সম্পর্ক আছে আপনার বৌদির?
আগে পরে ও অনেকবার এরকম করেছে, আমার বৌদির সাথে করেছে, আমার বউর সাথেও এরকম ইয়ে করেছে। এই কিছুদিন আগেও আমি ওকে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে এসেছি আমার বৌদিরে, সে ইউপির থেকে আনার পরে এই চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন পরে আবার আমার বৌদি এরকম ওরা দুজনে আবার চলে গেছে, আরিফই নিয়ে গেছে।
বউকেও নিয়ে গেছে?
বউকেও নিয়ে গেছে, আমার বৌদি বৌদিকেও নিয়ে গেছে।
মানে একই বাড়িতে কি আরিফ দুজনের সঙ্গে নিয়ে?
হ্যাঁ, দুজনের সাথে। এর প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার। নিয়ে যাওয়ার পরে ছ মাস পরে ফিরে আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। আমি এর আগে দুবার আমি বাড়িতে ফিরিয়ে এনেছি। ফিরিয়ে নিয়ে আসার পরে আমি ঘরে রাখলাম, আমাকে বললো সুখ ভালোভাবে সংসার ধর্ম করবো, কোনো সম্পর্ক মানে ওসব কোনো ইতে যাবো না আর।
এই এরা কোথায় ভর্তি আছে এখন?
এরা এখন বাগদা হসপিটালে ভর্তি আছে।
কে কে ভর্তি আছে?
ভর্তি আছে মা, বাবা, আমাদের তিনটে মেয়ে বাচ্চা।
কি চাইছেন আপনি? আপনি কি থানায় অভিযোগ করেছেন?
আমি যে হ্যাঁ আমি আমি থানায় অভিযোগ করেছি, আমি চাচ্ছি আরিফ মোল্লাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। ও বারবার এরকম করে, ওকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন আর ছাড়া হবে না, ওকে যেন কঠোরভাবে শাস্তি আমি ইয়ে করতে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আনিসুর শেখ।
সন্ধ্যায় কি হয়েছে?
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে?
দুই
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
বৌমাই গিয়ে।
আরিফ।
চায়ে কি কোনো বিষাক্ত কিছু দেওয়ার জন্য কে দিয়ে গেছে?
বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর ও বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল।
আপনারা কি সবাই হসপিটালে ভর্তি হয়েছে?
হুম হুম আমরা দুজনে আসতে।
হ্যাঁ, সবাই হসপিটালে।
কি চাইছেন এখন?
এখন আরিফের শাস্তি চাই আমি।
আপনার নাম
আহার আলী শেখ।
একটু বলুন তো।
ওই চার সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ, হুম, কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়,
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরে
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে? আরিফ নিয়ে গেছে কি করে জানলেন?
কি করে কি করে আরিফের সাথে সম্পর্ক ছিল।
আগে পরে কি সম্পর্ক ছিল?
আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হলো
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সকিনা শেখ।
অন্যদিকে আরিফের স্ত্রী সোনিয়া মোল্লা জানিয়েছেন, আরিফ এবং ওই দুই বউয়ের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমি সেটাই চাই। আমার একটা জীবন আছে, আমার বাচ্চাদের জীবন আছে। আমি জানতাম ওদের সঙ্গে সম্পর্ক আছে। দুই বউকে একসঙ্গে নিয়ে পালিয়েছে আরিফ। আরিফের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় আমি সেটাই চাই। লিখিত অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ।
এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আরিফ দুই বউকে নিয়ে একবারই দুই বউকে নিয়ে পালিয়েছে, কি বলবেন এটা?
হুম। ও এই ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই যে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে এটা তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে আহ, রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক, তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি, আজ তিন চার দিন হয়ে গেছে আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সোনিয়া মণ্ডল।
আপনি কি আরিফের স্ত্রী?
হ্যাঁ, আমি আরিফের স্ত্রী।